এই ডিজাইনটা দেখো, ভীষণই সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছ। এটা পাতের শাখা বাঁধানোর ডিজাইন, কতটা কিউট লাগছে ডিজাইনটা দেখতেই পাচ্ছ। তোমাদের হাতে খুব সুন্দর মানাবে। এটার ওয়েট আছে তিন গ্রাম চারশো ষাট মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে চব্বিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ডিজাইনটা দেখো, বিউটিফুল একটা কালেকশন দেখতে পাচ্ছ। এটা গলা ভরাট করা চোকার। আমরা সবসময় তোমাদের নতুন এবং ইউনিক ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করি। আশা করছি এই ডিজাইনটা ভালো লাগবে তোমাদের, তোমাদের গলায় খুব সুন্দর সেট হবে। এটার ওয়েট আছে কুড়ি গ্রাম চারশো দশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে এক লাখ বত্রিশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। তোমরা এই ডিজাইনগুলো মাত্র এইট পার্সেন্ট মেকিং চার্জে পেয়ে যাবে। এই ডিজাইনটা দেখো জাস্ট কতটা সুন্দর লাগছে। এটা কানপাশার ডিজাইন, ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে রয়েছে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা এই টাইপের ডিজাইনগুলো অনেকেই খোঁজ করে থাকো। এটা মিডিয়াম বাজেটের মধ্যে রয়েছে। এটার ওয়েট আছে তিন গ্রাম আটশো কুড়ি মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে চব্বিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। তোমরা এই ডিজাইনগুলো চাইলে অনলাইনে অর্ডার করতে পারো। এই ডিজাইনটা দেখো, ভীষণই সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছ। ঠিক এরকম আসবে। এটা ফ্লাওয়ার ডিজাইন করা একটা পলার রিংয়ের ডিজাইন, তোমরা অনেকেই খোঁজ করে থাকো। এটার ওয়েট আছে দুশো আশি মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে দু হাজার পাঁচশো কুড়ি টাকা। এই ডিজাইনটা দেখো, বিউটিফুল একটা কালেকশন, ফ্লাওয়ার ডিজাইন করা একটা টিকলি ডিজাইন। তোমরা যারা গিফটের জুয়েলারি খোঁজ করে থাকো, টিকলি তাদের জন্য পারফেক্ট। এটার ওয়েট আছে তিন গ্রাম দশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে উনিশ হাজার তিনশো ছাপ্পান্ন টাকা। এই ডিজাইনটা দেখো, বিউটিফুল একটা কালেকশন দেখতে পাচ্ছ। নতুন শাখা বাঁধানো ডিজাইন, তোমাদের হাতে খুব সুন্দর মানাবে। ওয়েডিং পারপাসের জন্য তোমরা নিতে পারো। এটার ওয়েট আছে পাঁচ গ্রাম চারশো দশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে সাঁইত্রিশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ডিজাইনটা দেখো, ভীষণই সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছ। এটা ফ্লাওয়ার ডিজাইন করা একটা চোকারের ডিজাইন, তার সাথে চেইনের কাজ করা রয়েছে। কাজটা খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। তোমাদের গলায় খুব সুন্দর মানাবে, যে কোনো অকেশন পারপাসের জন্যই তোমরা নিতে পারো। এটার ওয়েট আছে পাঁচ গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে চৌত্রিশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ডিজাইনটা দেখো জাস্ট কতটা সুন্দর লাগছে। ঠিক এরকম আসবে এক জোড়া বালার ডিজাইন, মুখ বালার ডিজাইন। তোমরা অনেকে কমেন্ট করেছিলে নতুন ডিজাইনের বালা দেখানোর জন্য, তাদের জন্য পারফেক্ট ডিজাইন। আশা করছি ভালো লাগবে। প্রত্যেকটা স্পেশাল কালেকশন রয়েছে। এটার ওয়েট আছে আট গ্রাম তিরিশ মিলিগ্রাম। এখানে আমরা একটার ওয়েট অ্যান্ড প্রাইস তোমাদের বলছি আর এটার প্রাইস আসছে একান্ন হাজার আটশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। তোমরা চাইলে এক পেয়ারও কালেক্ট করতে পারো। এই ডিজাইনটা দেখো কতটা কিউট লাগছে। একটা ট্যাসেল পেন্ডেন্টের ডিজাইন, কতটা সুন্দর লাগছে। আশা করছি ডিজাইনটা তোমাদেরও ভালো লাগবে। এটার ওয়েট আছে এক গ্রাম পাঁচশো মিলিগ্রাম আর এটার প্রাইস আসে দশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ডিজাইনটা দেখো, খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছ। এটা ইয়াররিং এর ডিজাইন। তোমরা এই টাইপের ডিজাইন খুব কমই দেখেছো। এটাতে কিছুটা মিনের কাজ করা আছে, একদমই ট্রেন্ডি একটা ডিজাইন। আশা করছি তোমাদের ভালো লাগবে। এটার ওয়েট আছে তিন গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে একুশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ডিজাইনটা দেখো, পারফেক্ট একটা ডিজাইন, পলা বাঁধানো। কাজটা দেখো কতটা কিউট লাগছে ডিজাইনটা। আশা করছি তোমাদের হাতে খুবই সুন্দর মানাবে। এটার ওয়েট আছে দু গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে আঠেরো হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ডিজাইনটা দেখো, বিউটিফুল একটা কালেকশন দেখতে পারছো। এটা কানবালা, কতটা কিউট লাগছে ডিজাইনটা দেখতেই পারছো। ট্র্যাডিশনাল একটা ডিজাইন, তোমরা ওয়েডিং পারপাসের জন্য নিতে পারো। এটার ওয়েট আছে ছ গ্রাম আশি মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে উনচল্লিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ডিজাইনটা দেখো, বিউটিফুল একটা হাসুলি নেকলেসের ডিজাইন। কাজটা খুবই সুন্দর লাগছে, ফ্লাওয়ার ডিজাইন রয়েছে, তার সাথে অন্যান্য কাজ। কতটা গ্লসি লাগছে দেখতে পারছো।
আশা করছি তোমাদের গলায় খুব সুন্দর মানাবে। কিউট একটা ডিজাইন। এটার ওয়েট আছে দশ গ্রাম দশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে পঁয়ষট্টি হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। তোমরা এই ডিজাইনগুলো মাত্র এইট পার্সেন্ট মেকিং চার্জে পেয়ে যাবে। এই ডিজাইনটা দেখো, ভীষণই সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছ। এটা শাখা বাঁধানো ডিজাইন, পাতের শাখা বাঁধানো। কাজটা দেখো ঠিক এরকম আসবে, তোমাদের হাতে খুব সুন্দর মানাবে। ইউনিক একটা ডিজাইন। এটার ওয়েট আছে চার গ্রাম একশো দশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে উনতিরিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ডিজাইনটা দেখো, বিউটিফুল একটা কালেকশন দেখতে পাচ্ছ। ময়ূর ডিজাইন করা, এটা চোকারের ডিজাইন, কিছুটা তারজালি কাজ করা আছে। তোমরা এই টাইপের ডিজাইন অন্য কোথাও দেখতে পাবে না, একদমই আলাদা একটা কালেকশন এটা। আশা করছি তোমাদের ভালো লাগবে। এটার ওয়েট আছে ছ গ্রাম পাঁচশো নব্বই মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে বিয়াল্লিশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ডিজাইনটা দেখো, ভীষণই সুন্দর একটা কালেকশন, ফ্লাওয়ার ডিজাইন করা রয়েছে, কাজটা খুবই কিউট লাগছে। তোমাদের হাতে পড়লেও খুব সুন্দর মানাবে, তোমরা চাইলে গিফটের জন্য নিতে পারো। এটার ওয়েট আছে দুশো মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে দু হাজার ষাট টাকা। এই ডিজাইনটা দেখো, খুব সুন্দর একটা কালেকশন দেখতে পারছো, ঠিক এরকম আসবে। এটা সকেট চুরির ডিজাইন, ম্যাট এবং ছিলের কম্বিনেশন রয়েছে, তার সাথে বিভিন্ন রকমের কাজ। আমরা নতুন ডিজাইনগুলোই তোমাদের দেখানোর চেষ্টা করি। এটার ওয়েট আছে দু গ্রাম আটশো মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে উনিশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ডিজাইনটা দেখো, বিউটিফুল একটা কালেকশন দেখতে পাচ্ছ। এটা হার্ট শেপের ডিজাইন করা, একটা টিকলির ডিজাইন, লাইট ওয়েটের মধ্যে রয়েছে। তোমরা চাইলে গিফটের জন্য নিতে পারো। এটার ওয়েট আছে দু গ্রাম ছশো মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে সতেরো হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ডিজাইনটা দেখো, খুব সুন্দর একটা নেকলেসের ডিজাইন, কাজটা দেখো একদমই ইউনিক ডিজাইন। আশা করছি তোমাদের গলায় খুব সুন্দর মানাবে। তোমরা যারা দশ গ্রামের মধ্যে নেকলেসের ডিজাইন দেখানোর জন্য কমেন্ট করেছিলে তাদের জন্য পারফেক্ট ডিজাইন। এটার ওয়েট আছে আট গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসে চুয়ান্ন হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ডিজাইনটা দেখো জাস্ট কতটা সুন্দর লাগছে, কতটা কিউট লাগছে। একজোড়া চুড়ের ডিজাইন, ফ্লাওয়ার ডিজাইন রয়েছে, তার সাথে অন্যান্য কাজ। আমরা সবসময় তোমাদের স্পেশাল কালেকশনগুলোই দেখানোর চেষ্টা করি। তোমরা এই ডিজাইনগুলো পছন্দ করবে আশা করছি, তোমাদের হাতে খুব সুন্দর মানাবে। এটার ওয়েট আছে বারো গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রাম। এখানে আমরা একটার ওয়েট অ্যান্ড প্রাইস তোমাদের বলছি, আর এটার প্রাইস আসছে একাশি হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। তোমরা চাইলে এক পেয়ারও কালেক্ট করতে পারো। এই ডিজাইনটা দেখো, বিউটিফুল একটা কালেকশন দেখতে পাচ্ছ। এটা চোকারের ডিজাইন, ফ্লাওয়ার ডিজাইন করা আছে। আশা করছি ডিজাইনটা তোমাদের ভালো লাগবে। তোমরা যদি পারফেক্ট লাইট ওয়েট জুয়েলারির খোঁজ করে থাকো তাহলে এসবি জুয়েলার্স এবং আমাদের চ্যানেল তোমাদের জন্য পারফেক্ট ডেস্টিনেশন। আশা করছি ডিজাইনটা তোমাদের সবার খুব ভালো লাগবে। এটার ওয়েট আছে পাঁচ গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ডিজাইনটা দেখো, ভীষণই সুন্দর একটা কালেকশন, টিকলি ডিজাইন। তোমরা টিকলি ডিজাইনের অনেকেই খোঁজ করে থাকো, তাদের জন্য পারফেক্ট ডিজাইন। এটার ওয়েট আছে দু গ্রাম আটশো মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে উনিশ হাজার দুশো ষাট টাকা। এই ডিজাইনটা দেখো, বিউটিফুল একটা কালেকশন দেখতে পাচ্ছ, ঠিক এরকম আসবে। এটা শাখা বাঁধানোর ডিজাইন, পাতের শাখা বাঁধানো, তার সাথে অন্যান্য কাজ। তোমরা অনেকে খোঁজ করে থাকো নতুন ডিজাইনের, তাদের জন্য পারফেক্ট। এটার ওয়েট আছে চার গ্রাম ছশো মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে বত্রিশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেটলি।
এই ডিজাইনটা দেখো, বিউটিফুল একটা কালেকশন দেখতে পাচ্ছ। ঠিক এরকম আসবে একজোড়া সকেট চুড়ি, কাজটা খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। তোমরা চাইলে গিফটের জন্য এই ধরনের সকেট চুড়িগুলো নিতে পারো। লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এটার ওয়েট আছে তিন গ্রাম তিনশো নব্বই মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে তেইশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ডিজাইনটা দেখো, মুখবালা ডিজাইন, কাজটা দেখতে পাচ্ছ, ঠিক এরকম আসবে, খুবই সুন্দর লাগছে। আমরা তোমাদের লাইট ওয়েটের মধ্যে গয়না দেখানোর চেষ্টা করি সবসময়। এই বালাটাও লাইট ওয়েটের মধ্যে রয়েছে। আশা করছি তোমাদের ভালো লাগবে। এটার ওয়েট আছে সাত গ্রাম নশো সত্তর মিলিগ্রাম। এখানে আমরা একটার ওয়েট অ্যান্ড প্রাইস তোমাদের বলছি, তোমরা চাইলে এক পেয়ারও কালেক্ট করে নিতে পারো। আর এটার প্রাইস আসছে একান্ন হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ডিজাইনটা দেখো, পলা বাঁধানো, পাতের পলা বাঁধানো, কাজটা ঠিক এরকম আসবে। আমরা তোমাদের পাতের পলা বাঁধানো এর আগেও দেখিয়েছি, কিন্তু এই ডিজাইনটা একদমই আলাদা। আশা করছি ভালো লাগবে তোমাদের। এটার ওয়েট আছে দু গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে আঠেরো হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ডিজাইনটা দেখো, বিউটিফুল একটা কালেকশন দেখতে পাচ্ছ। একজোড়া সকেট চুড়ির ডিজাইন গ্লসি ফিনিশের মধ্যে রয়েছে, কত রকমের কাজ করা রয়েছে দেখতেই পাচ্ছ। তোমাদের হাতে খুবই সুন্দর মানাবে। তোমরা রেগুলার ইউজের জন্য এই ধরনের সকেট চুড়িগুলো নিতে পারো। এইগুলো লাইট ওয়েটের মধ্যেই হয়ে থাকে। এটার ওয়েট আছে তিন গ্রাম দুশো দশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে একুশ হাজার আটশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা দেখো, বিউটিফুল একটা কালেকশন। এটা পলা আংটির ডিজাইন। তোমরা অনেকে খোঁজ করো গিফটের জন্য পলা আংটি, তাদের জন্য পারফেক্ট ডিজাইন। ফ্লাওয়ার ডিজাইন রয়েছে, তার সাথে অন্যান্য কাজ। এটার ওয়েট আছে দুশো পঞ্চাশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে দু হাজার তিনশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ডিজাইনটা দেখো, বিউটিফুল একটা কালেকশন দেখতে পাচ্ছ, ঠিক এরকম আসবে। এটা পাতের পলা বাঁধানোর ডিজাইন, তোমরা অনেকেই কমেন্ট করে থাকো। এটার ওয়েট আছে দু গ্রাম সাতশো দশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে উনিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ডিজাইনটা দেখো, বিউটিফুল একটা কালেকশন দেখতে পাচ্ছ, ঠিক এরকম আসবে ডিজাইনটা। এটা ট্যাসেল পেন্ডেন্টের ডিজাইন, তোমরা অনেকেই খোঁজ করে থাকো। এটার ওয়েট আছে দু গ্রাম চল্লিশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে চোদ্দো হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেটলি।